বুধবার কলকাতা প্রেস ক্লাবে পদ্মশ্রী কার্তিক মহারাজের বাঙালি হিন্দুর উত্থান, সমস্যা সংঘর্ষ সমাধান শীর্ষক বইয়ের প্রচ্ছদ উদ্বোধন অনুষ্ঠানে নানা প্রসঙ্গ উঠে আসে। কথা প্রসঙ্গে পদ্মশ্রী কার্তিক মহারাজ তোলেন গোপাল পাঁঠার কথা। তিনি বলেন, তৎকালীন সময় গোপাল পাঁঠা যেভাবে মুসলিমদের হাত থেকে সনাতনী হিন্দুদের রক্ষা করেছেন, সেরকমই হিন্দুদের বাঁচাতে দিকে দিকে গোপাল পাঁঠার প্রয়োজন।
গোপাল পাঁঠা সেদিন যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, আজকে বাঙালি, আমরা হিন্দু, আমরা দুর্বল, আমরা ভীরু, আমরা কাপুরুষ। চোখের সামনে আমার মা বোন অত্যাচারিত হচ্ছে। সেদিন গোপাল পাঁঠা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন মা বোনের ইজ্জত, মা বোনকে রক্ষা করার জন্য। সেই জন্যই বললাম গোপাল পাঁঠা আমাদের একজন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে আমাদের পাড়ায় পাড়ায় এরকম দরকার, যারা রুখে দাঁড়াবে, যারা আসরিক শক্তির বিরুদ্ধে, যারা অসভ্য, যারা বর্বর, যারা আমাদের এইভাবে মা বোনদের শ্লীলতাহানি করবে, তার জন্য গোপাল পাঁঠার দরকার।
পাশাপাশি রাজ্যের শাসক দলকে একহাত নেন তিনি। কার্তিক মহারাজ এদিন অর্জুন সিং এর সঙ্গে একমত হয়ে বলেন, শাস্ত্রকে মাথায় রেখে শস্ত্রকে তুলে নেওয়া দরকার। আমরা একদিকে যেমন রামচন্দ্রের পুজো করব, তেমনি রামের তীরধনুকও বাড়িতে রাখব। তাহলেই একমাত্র সনাতনী হিন্দুদের বেঁচে থাকা সম্ভব। শুধু তাই নয়, কালীগঞ্জে বোমা বিস্ফোরণে যে শিশুটির মৃত্যু হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। কার্তিক মহারাজ বলেন, বিজয়োল্লাস হওয়া উচিত ছিল শোভাযাত্রার মাধ্যমে, কিন্তু রাজ্যের শাসক দল তা বোঝে না। তারা একমাত্র বোমাগুলির ভাষায় বোঝে, তাই এভাবে এক বাচ্চাকে প্রাণ হারাতে হলো। পাশাপাশি দীঘার জগন্নাথ মন্দিরকে পুজো প্যান্ডেলের সঙ্গে তুলনা করেন তিনি। বলেন, ধাম ধামই হয়, দীঘার জগন্নাথ মন্দির কখনো ধাম হতে পারে না। এই মন্দির আসলে রাজ্যের এক মহিলার অর্থ এবং দম্ভের প্রতীক। এভাবে কোথাও ধাম তৈরি করা যায় না। এছাড়াও প্রসাদ বিতরণ নিয়ে কার্তিক মহারাজ বলেন, প্রসাদ সেটাই যা ভগবানকে নিবেদন করা হয়। দীঘার মন্দিরের নামে বাড়ি বাড়ি যাচ্ছে, তার সঙ্গে পুজোর সম্পর্ক নেই, নিবেদনও করা হয়নি প্রভুকে। কার হাত দিয়ে কিভাবে চটি পায়ে এই প্রসাদ পৌঁছচ্ছে, তাতে আসল প্রসাদের মাহাত্ম্যই হারিয়ে যাচ্ছে।
আমরা বহুদিন ধরে বলছি, আজকে স্বামীজি মুখ থেকে শুনলাম, খুব ভালো লাগলো। শাস্ত্র কোনোদিন অস্ত্র ছাড়া হতে পারে না, বা অস্ত্র শাস্ত্র ছাড়া হতে পারে না। এই মূল মন্ত্র দিয়ে বাংলা সনাতনী হিন্দুরা বাঁচে।
শাস্ত্রহীন হলে হবে না, শাস্ত্রহীন হলে তাহলে আসরিক শক্তি বৃদ্ধি পাবে, যেটা অসুরদের কাছে ছিল, এবং সেই অসুররা সমবেত দেবতাদের কাছে ছিল, কিন্তু দেবতারা একতাবদ্ধ ছিল না, এবং দেবতাদের সম্মিলিত শক্তি নিয়ে মা দুর্গা তৈরি হয়েছিলেন। মা দুর্গা তখন বধ করলেন অসুরদের। আজকে বাংলার মা দুর্গার কাছে শিক্ষা, ভগবান রামচন্দ্রের কাছে শিক্ষা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তার জন্যে শাস্ত্রহীন যদি অস্ত্র হয়, তাহলে সেই অস্ত্রটা হবে প্রাণঘাতী অস্ত্র, যেটা হলো আমরা বিজয় মিছিলে দেখলাম। আর এর সঙ্গে যদি শাস্ত্র থাকতো, তাহলে এরকম প্রাণঘাতী এরকম বিজয় মিছিলে মানুষের মৃত্যু হতো না। প্রসাদ এইভাবে হয় না, প্রসাদ ভগবানকে নিবেদন করে তাই প্রসাদ হয়।
ভগবানকে নিবেদন করতে হয়। জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ, সেই প্রসাদের ঘরে রান্না হয়, সেই রান্নার সিস্টেমটা জানতে হবে, সেখান সেখান থেকে প্রসাদ রূপে নেবে। সেই প্রসাদ গ্রহণ আমাদের প্রসাদের সর্বদুঃখানাং হানিরয়েতে, তো সেটা প্রসাদ সেই রূপে প্রসাদ গ্রহণ করলে হবে। এটা মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করবে, খাবার হিসাবে গ্রহণ করবে। পুরী পুরী, জগন্নাথ ধাম জগন্নাথ ধাম, কেদারনাথ কেদারনাথ, বদ্রীনাথ বদ্রীনাথ, সোমনাথ সোমনাথ, রামেশ্বরম রামেশ্বরম। এটা আমি আমার অহংকার দিয়ে, আমার অর্থ দিয়ে, প্রশাসনিক শক্তি দিয়ে আমি যদি এটা নির্মাণ করি, সেটা কোনোদিন হবে না।
এমনি শিক্ষার তো দফা রফা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তারপরে ওই পাঁচশো পনেরোটা বই, তার মধ্যে উনিশটা ওই এপাং ওপাং ঝপাং ড্যাং ড্যাং, সেই যে কী হবে আমি জানি না। এরপরে তো ছাত্রছাত্রীরা বা অভিভাবকদের রাস্তায় নেমে এবার বিদ্রোহ করতে হবে।
Bureau report, channel ten.